আমার যেরকম ব্যবসা করতে হয়, এটা তো লজ্জার কিছু নাই।
হুম হুম
ব্যবসা করে খাক, চুরি না করুক, ছিনতাই না করুক, নেশাগ্রস্ত না থাকুক, তারা জানি নিজস্ব একটা যে কোনো ব্যবসা হোক, ফুটপাতের ব্যবসা হোক, বেকারত্ব না থাকুক। আপনার চাকরি খুঁজতে গেলে তো সময় লাগে অনেক।
হুম
আপনার চাকরি খুঁজতে গেলে বলে তোমার অভিজ্ঞতা কি, অভিজ্ঞতা কি একদিন হয়ে পড়ে? একটা চাকরি করতে করতে না অভিজ্ঞতা হয়, এমনি তো চাকরি অভিজ্ঞতা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
অল্প অল্প করে আনতাম, পরে কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, পরে এখন ফুললি পারি আর কি।
আচ্ছা
বলছিলাম দুই হাজার টাকা শুরু করে
আচ্ছা, দুই হাজার টাকা নিয়ে আপনি শুরু করছিলেন এক,
এখন হয় দু তিন হাজার টাকা সেল হয়।
তাই না? মানে একটা সংসার চলে বলতে গেলে।
হুম, আলহামদুলিল্লাহ চলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আপনি এখানে কি বিক্রি করেন? আলহামদুলিল্লাহ।
কাঁচা আম আছে, পেয়ারা আছে।
আচ্ছা আচ্ছা, কাঁচা আম কত করে?
কাঁচা আম বেশি বিক্রি পঞ্চাশ, তিরিশ, চল্লিশ, একশো,
তাই না? তো কত বছর হলো আপনার এই দোকান?
সাত আট বছর হচ্ছে আপনার আস্তে আস্তে আপনার পেয়ারা টেয়ারা আস্তে আস্তে অল্প অল্প করে আনতাম, পরে ওগুলা কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে, পরে এখন ফুললি পারি আর কি।
সাত আট বছর। আচ্ছা, আপনার এটা মানে কত টাকা নিয়ে শুরু করছিলেন?
শুরু করছিলাম দুই হাজার টাকা শুরু করে,
আচ্ছা, দুই হাজার টাকা নিয়ে আপনি শুরু করছিলেন। এখন আল্লাহ দিলে আপনার দিনে কেমন সেল হয়?
এখন হয় দু তিন হাজার টাকা সেল হয়।
তাই না? মানে একটা সংসার চলে বলতে গেলে।
হুম, আলহামদুলিল্লাহ চলো।
আচ্ছা,
উদ্দেশ্যে আমার এটা একটি আহ্বান, তারা জানি সুন্দর করে কাজ টাজ করে। আমার যেরকম ব্যবসা করতে হয়, এটা তো লজ্জার কিছু নাই।
হুম হুম
ব্যবসা করে খাক, চুরি না করুক, ছিনতাই না করুক, নেশাগ্রস্ত না থাকুক, তারা জানি নিজস্ব একটা যে কোনো ব্যবসা হোক, ফুটপাতের ব্যবসা হোক, করে খাক, বেকারত্ব না থাকুক। আপনার চাকরি খুঁজতে গেলে তো সময় লাগে অনেক। আপনি চাকরি খুঁজতে গেলে বলে তোমার অভিজ্ঞতা কি, অভিজ্ঞতা কি একদিন হয়ে পড়ে? একটা চাকরি করতে করতে না অভিজ্ঞতা হয়, এমনি তো চাকরি অভিজ্ঞতা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে অনেক শুক্রিয়া, ভালো আছে।
আচ্ছা, অর্থাৎ আপনি অনেক সুখে আছেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আম কি কারওয়ান বাজার থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ, কারণ বাজারে
এখন তো আমের দাম বেশি না?
এখন দাম বেশি, এখন তো আপনার নতুন সিজন তো,
হুম, দেখা গেল একটা সময় আপনারা দশ টাকা করেও বিক্রি করবেন।
তখন তো বিক্রি করবো, তখন দামের দাম কম থাকবে, তখন দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা। এখন তো দাম বেশি, এখন তো দাম বেচতে হয়। এখন পঞ্চাশ করে বেশি, একশো করে বিক্রি করি।
এটা কি কাঁচা মিঠা?
একটা টক কাঁচা মিঠা আর কদিন পরে উঠবে।
হুম, এটা আম, এটা কি?
এটা আপনার গুঁড়া মরিচ আর লবণ মিক্স করা।
এটা সব বাসায় বানান না?
হ্যাঁ, এটা বাসা বানানো। আর এটা আপনার কাসুন্দি।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
এখন তো রমজান মাস তো আপনার ইফতারি ছটা, ইফতারির পর থেকে শুরু করে রাতে দুইটা তিনটা।
হুম,
জাল দেবো বোমা ইসলামে।
হ্যাঁ, না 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 না, বোমাই মরিচ খাবো না।
কাঁচা মরিচ আছে, শুকনো মরিচ।
হ্যাঁ, হালকা। এটা হচ্ছে শুকনা মরিচ না?
এটার ঠিকানা আপনার কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরার সামনে আর কি এটাকে বলা হয়।
দাঁড়ান, হ্যাঁ, তিরিশ টাকা দিচ্ছেন তাই না?